দিচ্ছি 250 সামুসিতে।
দেখেন সামু সিল্কের গাউন 250 টাকা কালার, এটা অ্যালেক্সের ভিতরে 250।
এই একটা কালার থাকছে বসন্ত কালার, একদম
কালার আছে অনেকগুলো, এটাও 250। যার যেটা আচ্ছা এটা ইয়েলো কালার, এটাও দুটো তিন পিস নিলেই কিন্তু হোলসেল, ঠিক আছে, হোলসেল, এটাও 250 টাকা।
সমস্যা নাই, দ্রুত অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখেন মাথা নষ্ট। 250 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে একদম লুটপাট অফারে আজকে 250 টাকায় খুব সুন্দর কিছু স্মোকি গাউন থাকবে, আর এগুলোর পাশাপাশি সুন্দর কিছু অ্যালেক্সের কাফতান থাকবে, ঠিক আছে।
স্টাইল করে কাফতান থাকবে,
অ্যালেক্স এবং জর্জেটের কিছু কাফতান পেয়ে যাবেন আজকে।
গাউন থাকবে, স্মোকি থাকবে।
এটা কিন্তু অর্গ্যানজা গ্রাউন্ড থাকবে, এটাও থাকবে 250-এ অফার প্রাইজে, মাত্র 250 অর্গ্যানজা গ্রাউন্ড পাবেন।
প্রাইস অফার প্রাইস জি, আজকে যা দেখাবো সব অফার প্রাইস, একদম কারাকারি অফারে দেখেন।
আচ্ছা, তো যারা হচ্ছে সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন কুইন শপ, দোকান নং 21, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205।
এটা পড়ছে এখন কিন্তু আপনার হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন আসছে, সবই দেখিয়ে দেবো। তো আগে দেখাচ্ছি আমরা অফার প্রাইসে কিছু আসছে, এই দেখেন
ওয়াও, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা অর্গানজা পার্টি গ্রাউন্ড পাবেন।
জি, ভিতরে এনার করা আছে,
এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতার ভিতরে, প্লাস ভিতর ইনার আছে, অনেক ঘের, দেখতেই পাচ্ছেন।
আর প্রাইসও থাকছে মাত্র 250 টাকা।
এটাও 250 টাকা।
এই যে দেখেন অনেক কালার,
এই যে দেখেন কালার আছে অনেকগুলো, এটাও 250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দ্রুত অর্ডার করে দিবেন,
মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
যে কটা লাগে নিতে পারবেন, পাইকারি দোকান সমস্যা নাই, দ্রুত অর্ডার করে দিবেন।
আচ্ছা, এটা ইয়েলো কালার, এটাও 250।
জি 250।
আচ্ছা, এরপরে দেখাবো একদম নিউ কাফতান কালেকশন, দেখতেই পাচ্ছেন।
নতুন কাফতান আসছে, এই দেখেন নিউ কাফতান, এই আজকে মালগুলো আনা হয়েছে, সবগুলো ডিজাইন দেখিয়ে দিলাম।
আচ্ছা, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, প্লাস ঘেরটা দেখেন, চাইলে স্মোকি করে নিতে পারবেন, ঠিক আছে।
আর এটা ঘের দেখেন কত বড়, এই যে এটা যত হেলদি বা যত স্লিম আপুর হোক একদম ইজিলি পড়তে পারবে।
আচ্ছা, প্রাইস থাকবে 250।
তো এগুলোর প্রাইস থাকবে 250, 450 টাকার কাফতান 250।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু সব অ্যালেক্সের ভিতরে পাবেন, ঠিক আছে, একদম অ্যালেক্সের ভিতরে পাবেন 250 টাকা।
অ্যালেক্স এর মধ্যে থাকবে 100% রং কস গ্যারান্টি, আর ডিজিটাল প্রিন্টের এগুলো প্রত্যেকটাই। এই দেখেন
এই যে দেখেন এটা একটা কালার, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল, ঠিক আছে, এটাও 250 টাকা।
কালারগুলো দেখেন মাথা নষ্ট। জি এই যে দেখেন এই একটা কালার দেখেন, একবারে স্টাইলিশ একটা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
একদম গরমে আরামদায়ক কাপড় পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
ওকে, 250। এই যে দেখেন এটা একটা কালার, এটাও 250।
এই যে একটা কালার 250, এই একটা কালারও পাচ্ছেন 250 টাকা।
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, এটাও 250 টাকা।
জি কত সুন্দর, এই যে মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো সবই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট 100% রং কস গ্যারান্টি।
এটা দেখেন বসন্ত কালার, এটা অ্যালেক্সের ভিতরে 250।
এই একটা কালার থাকছে বসন্ত কালার, একদম একদম নিউ কালেকশন, কিছু সবই দেখিয়ে দিব মাত্র 250। এই যে আমাদের ভাইরাল কালেকশন স্মোকি গ্রাউন্ড, জি ক্রেপ করা, ফুল বডি ক্রেপ।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো স্মোকি গাউন। এটা কিন্তু জাপানি সিল্কের ভিতরে ক্রেপ করা, খুবই ফেমাস একটা ডিজাইন, এটাও 250 টাকা।
আর এটা বডি কিন্তু আপনার 32 বলেন 28 থেকে 42 পর্যন্ত হবে, যত হেলদি আপনারা হোক ইজিলি পড়তে পারবে।
ওকে, সবাই পড়তে পারবেন, যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেল।
এই যে জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালারও বেশি, আর ঘেরও কিন্তু অনেক, হয়তোবা ক্রেপ করা আপনারা বুঝতেছেন না, অনেক ঘের আর অনেক বডি পেয়ে যাবেন।
আচ্ছা,
32 থেকে 44 আপনারা ইজিলি পড়তে পারবেন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250।
এই যে খুব সুন্দর। অনেকে পার্টি শাড়িতে একরকম কালার পড়তে চান, এরকম এক কালারের মধ্যে নিয়ে নিতে পারবেন 250 টাকা।
ওকে, এটাও 250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে একদম নতুন কালেকশন,
এটা প্রিন্টটা দেখেন, অস্থির একটা প্রিন্ট, 250 টাকা।
গায়ে হলুদে অনুষ্ঠানে দেখা যায় একরকম পড়তে চান, এগুলো নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, হিউজ পরিমাণ পেয়ে যাবেন 250।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে টাইগার প্রিন্ট, এটাও পেয়ে যাচ্ছেন 250 টাকায়।
এই যে মোমবাটিক কাপড়, একদম সফট কাপড়ের মধ্যে পাবেন 250 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার, সেম প্রাইস 250 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও 250।
এই যে একটা পাচ্ছেন
এটা হবে হোয়াইটের ভিতর, এগুলো কিন্তু হবে সিল্কের ভিতরে, ঠিক আছে?
আপনার মোমবাটিক সিল্কের মধ্যে, একদম সফট আর কি মখমল টাইপের, আরামদায়ক।
এটাও সিল্কের। এটা একটা কালার, এগুলো 250 করে, 32 থেকে 42 বডি পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন।
এই যে 250। এগুলা কি কাটানোর কোনো ঝামেলা হয় না, দেখা যায় যে আপনারা নিয়ে পড়তে পারবেন, সেলারও ঝামেলা হোক বা যত স্লিম হোক ইজিলি পড়তে পারবেন।
হুম হুম সবাই পরতে পারবে, আর খুব সুন্দর লাগবে পরলে।
এই যে দেখেন খুব সুন্দর, যেহেতু ক্র্যাপ করা, এগুলো দেখতে অনেক সুন্দর মনে হয়।
যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আচ্ছা
এরপর দেখাবো আপনার টপস আসছে নতুন কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টপস দেখাবো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাম্বো সিল্কের ভিতরে বা ফাঁপা সিল্ক, ঠিক আছে?
এই দেখেন হিউজ পরিমাণ টপস আসছে, পাপা সিল্ক, খুব সুন্দর আরামদায়ক, একদম সফট কাপড়ের মধ্যে, এগুলো পরেও আরাম।
এটাও পেয়ে যাবেন 250 টাকায়, একদম লুটপাট অফার ভিউয়ার্স।
জি 250 মাত্র।
এটাও 250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে এটা একটা কালার, এটাও কিন্তু সিল্কের ভিতরে, এটাও 250।
এই একটাও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর, হ্যাঁ 250।
যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
এগুলা কালার প্রিন্ট গুলো দেখেন কত দারুণ একটা কালার প্রিন্ট।
আচ্ছা, এগুলো কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি ডেলিভারি চার্জ 150 টাকা, সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এখন দেখাবে একদম পিওর কটনের মধ্যে থাকছে।
আচ্ছা, এখন দেখাবো একদম হচ্ছে পাকিস্তানি কটনের ভিতরে, লন কটনের ভিতরে, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর আরামদায়ক কাপড়, 250।
এটাও থাকবে 250। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এই যেটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা।
এই যে 250 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই যেটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম 250 টাকা, পুরো লুটপাট অফার, মানে আজকের ড্রেস না নিলেই লস, ঠিক আছে?
এই যে এই একটা থাকছে দেখেন কত সুন্দর, 250, লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। এই দেখেন, আর এগুলোরও বডি হবে 32 থেকে 42, যত স্লিম বলেন যত হেলদি আপুরা বলেন একদম ইজিলি পড়তে পারবে।
250। এটা একটা কালার, সবাই পরতে পারবেন, মানে কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
পালগোবি কালার, খুব সুন্দর সুন্দর কালার, একদম গরমে আরামদায়ক কাপড়ই পেয়ে যাচ্ছেন মাত্র 250।
এই যে এটা একটা কালার থাকবে, এটাও 250 টাকা, পুরো ঝটপট নিয়ে নিতে হবে।
ঝটপট অর্ডার করে দিবেন যার যে কটা লাগে। এই যে
এটা দেখেন, এটাও 250 টাকা।
এই একটা ড্রেস আসছে একদম নতুন, একটু আগে আসছে, আমরা দেখিয়ে দিলাম।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক ঘের, এটাও 250, এটাও 250, অনেক ঘের।
এই দেখেন গেটটা দেখেন, বডি দেখেন, 250। হিউজ পরিমাণ লং এর ঘেরের পেয়ে যাবেন মাত্র 250।
আর এখানে কিন্তু সম্পূর্ণ কুচি করা, ঠিক আছে?
নিচে একদম কচি করা, খুব সুন্দর, দুই সাইডে বেল্ট দেওয়া আছে, আর উপরে কিন্তু খুব সুন্দর লেজের কাজ করা।
এটা দেখেন, এটা যে ব্ল্যাকের ভিতরে 250 টাকা। এই যেটা দেখেন, এটা হচ্ছে পায়ের কাজ করা, এটাও 250 টাকা।
এরপর থাকছে এই একটা দেখেন কত সুন্দর পার্লের কাজ করা।
মানে এগুলো গ্রাউন্ডগুলো 250-এ দিচ্ছেন।
এই যে জি এই গ্রাউন্ডে আজকে অফার প্রাইস দিচ্ছি 250 সামু সিল্কের।
এই দেখেন সামু সিল্কের গ্রাউন্ড 250 টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
জি উপরে পালের কাজ করা আছে, খুব সুন্দর, 250।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও 250। এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা সুন্দর প্রিন্টেড গাউন, এটাও 250 টাকা।
এই একটা থাকছে দেখেন কত সুন্দর প্রিন্টের, এই যে খুব সুন্দর 250।
আজকে না নিলে চরম লস, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
জি ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দেবেন।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% রং কস গ্যারান্টি আপু।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল।
জি আমরা নিজস্ব কারখানায় সেলাই করে, আমাদের কোয়ালিটি খুবই ভালো থাকে এবং সেলাইও খুব সুন্দর থাকে।
ওকে,
আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এই যে এটা একটা কালার থাকবে।
আর আমরা কোনো রং প্রোডাক্ট দেই না, যা চাইবেন তাই পাবেন, না থাকলে ভিডিও কলে বলে দেবো বা দেখা দিব, কোনো সমস্যা নেই।
ওকে, এই যে এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
এই যে 250,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি 250। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
250। কত সুন্দর আপনার গার্মেন্টস কটনের মধ্যে আছে, খুবই সুন্দর।
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আসছে।
আর উপরে খুব সুন্দর কাজ করা।
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, ইট কালার, এটাও 250 টাকা।
250।
এটা হোয়াইটের ভিতরে আছে। দেন এইটা দেখেন, এটা স্টার প্রিন্ট, এটাও 250-এ পাচ্ছেন, একদম উড়াধুরা অফার প্রাইস।
জি,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
আমরা কাপড়গুলো গরমে একদম আরামদায়ক কাপড় রাখি যেন পরে আরাম পায়, রং কস গ্যারান্টি থাকে।
যারা হচ্ছে ওকে, যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল।
বডিও খুব সুন্দর। এই যে এই দেখেন ঘেরের কত ঘেরের পায়ে জামা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর স্টোনে কাজ করা আছে, বুকের মধ্যে গ্লাস ওয়ার্ক।
এই যে দেখেন, এটাও 250, তাই না? দেখেন 250-এ আপনার এত ঘেরে একটা গাউন পাচ্ছেন।
জি,
এটা একটা কালার, এটাও 250।
লাস্ট এই একটা কালারও পেয়ে যাচ্ছেন।
আর এটা ছিল লাস্ট অন কালার, 250 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।